Hey guys, আসসালামু আলাইকুম। This is me little monster. তো আমরা আজকে আঁকবো হচ্ছে টব, মানে ফুলের টব। ফুলের টব আমরা নর্মালি যেভাবে আঁকি, নর্মালি হচ্ছে আমরা শুধু এখানে খয়েরি কালারটা দিয়ে দিই। প্রথমে পুরোটা টবে খয়েরি কালার দিই, তারপরে এক সাইডে হচ্ছে একটু ডিপ কালারের জন্য একটু বেশি করে খয়েরি কালারটা দিয়ে তারপর পাতাগুলো এঁকে দিই। আর ছায়াটা ফেলি, নর্মালি আমরা ছায়াটা কালো দিই, কালো দিয়েই দিয়ে দিই। এখানে আমি এটাই করছি, প্রথমে খয়েরি কালার দিছি, খয়েরি কালারের মধ্যে একটু ঘন খয়েরি কালার দিয়ে টপটা এঁকে ফেলছি। তারপরে হচ্ছে কালো কালার দিয়ে ছায়া ফেলাই দিছি এবং কালোর সাথে একটু খয়েরিটা মিশায় এখানে টবের মধ্যে দিয়ে দিছি ডিপ কালারের জন্য। আর হচ্ছে পাতাটা এঁকে নিছি। ওয়াটার কালার করার জন্য মূলত তিনটা ওয়াশ প্রয়োজন হয়। তিনটা ওয়াশে কাজ করলে সেটা ওয়াটার কালার হিসেবে ধরা হয়। এখানে আমি পরে যে টপটা করতেছি এটার মধ্যে হচ্ছে ফার্স্টে আমি খয়েরি কালারটা একদম পানির সাথে মিশায়া হালকা করে দিছি। পাতার শেপটা আমি এভাবেই দিছি, প্রথমে পানির সাথে অনেকটা সবুজ কালার মিশিয়ে তারপর দিছি। তারপর আমি সেকেন্ড ওয়াশ দিছি। সেকেন্ড ওয়াশের মধ্যে প্রথমে আমি খয়েরি কালারটা আরেকটু ডিপভাবে নিয়ে, মানে অল্প পানি দিয়ে খয়েরি কালারটা মিশায় তারপর এটার মধ্যে দেওয়া হয়েছে এবং সাইড থেকে একটু ডিটেলসগুলো আঁকা হইতেছে। এখানে আমি যে ছায়াটা ফেলাইছি সেই জন্য হচ্ছে আমি সবুজের মধ্যে একটু কালোটা মিশিয়ে দিছি। আর নর্মালি আমরা কালো দিয়ে দিই, কিন্তু কালো দিয়ে দেওয়াটা দেওয়া থেকে সবুজের মধ্যে যদি একটু কালো বা খয়েরি মিশিয়ে ডিপ কালার করে দেওয়া হয় তাহলে এটা দেখতে সুন্দর হয়। তারপর এখানে সবুজের সাথে একটু নীলটা মিশিয়ে আমি এটার মধ্যে সবুজ পাতাগুলো একটু হাইলাইট করে দিছি। আমি খয়েরি কালারটা একটু ঘনভাবে নিয়ে টবের যে ডিটেলসগুলো আছে ডিটেলসগুলো এঁকে নিচ্ছি। তো আমার টব করা প্রায় শেষ। পাতাগুলো আরেকটু হাইলাইট করে দিয়েছি, কারণ এগুলো একটু বেশি হালকা হয়ে গেছে, তাই একটু কড়া করে দিছি। তো আমার পাতা আঁকা সব প্রায় শেষ এবং সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।